আসসালামু আলাইকুম, উপশহর ড্রাইভিং ট্রেনিং সেন্টার আপনাকে স্বাগতম। তো বন্ধু, আমি আগে আপনাদেরকে দেখাইছি মেহেদি, বলছিলাম আমি আপনাদেরকে সিরিজ মেহেদি, মেহেদি একদিন হাইওয়ে রোডে গাড়ি চালাবে। সেই মেহেদি আমাদের ফিল্ড টেস্টে কমপ্লিট হয়েছে, লোকাল রাস্তাও কমপ্লিট হয়েছে। আজকে আমাদের যে নির্দিষ্ট কয়েল বান্ধা যে গাড়িটা থাকে গতিসীমা বাঁধা, সেটা সে ক্রস করে এসছে। আজকে তাকে আমরা দিব এই আমাদের ম্যানুয়াল যে গাড়িটা, এই ম্যানুয়াল গাড়িটাই আমরা তাকে দিব। সেই মাঠ ফিল্ড আজকে টেস্ট করবে। টেস্ট করার পরে তাকে আমরা এই গাড়িটা দিয়ে লোকাল রাস্তা কমপ্লিট করব, তারপরে তাকে আমরা দিব হাই রোডে। হাই রোডে যাওয়ার পরে যদি দেখি যে মেহেদি সে ভালোভাবে গাড়ি চালাইছে, তখন তাকে আমরা স্বীকৃতি দিব যে সে আমাদের উপশহর ড্রাইভিং ট্রেনিং সেন্টারের একজন স্বীকৃতপ্রাপ্ত ড্রাইভার। তো মেহেদি কাম, কেমন আছো মেহেদি? তুমি আমাদের যে ড্রাইভিং সহকারী প্রশিক্ষক রমজান ছিল, রমজান কি তোমাকে ঠিক মতন সবকিছু দেখাইছে?
হ্যাঁ হ্যাঁ, সব কিছু আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আমাদের কোনো ড্রাইভিং এর ট্রেনিং এর ক্ষেত্রে তোমার কি কোনো কোনো ল্যাকিং কিংবা কোনো অবহেলা পাইছো?
না না না, কখনোই না।
আমাদের কোনো ক্লাসে কোনো অবহেলা পেয়েছো? তাহলে আমরা এখন আজকে এই গাড়িটা দিব, আমি তোমার সাথে থাকবো এবং আজকে তুমি এটা টেস্ট করবা। টেস্ট করার পরে যদি দেখি আমরা ভালো তুমি ইনশাল্লাহ পারতেছো, তখন তোমাকে নিয়ে আমরা হাই রোডে কিংবা অন্যান্য রাস্তায় আনাতে করবো। তো বন্ধুরা দেখেন, মেহেদি আজকে এই ম্যানুয়াল গাড়িটা, যেটা আমাদের রেগুলার গাড়ি থাকে, ওয়ার্ল্ডের যে গাড়ি সিস্টেম থাকে, বাংলাদেশে অ্যানাদার গাড়ি যে সিস্টেম থাকে, সেই সিস্টেমের গাড়ি মেহেদি আজকে চালাবে। দেখতে থাকেন, মেহেদি একদিন হাই রোডে গাড়ি চালাবে। তো বন্ধুরা দেখতে থাকেন।
কি ভাই, তুমি আমার কিছু নাই তো,
তো বন্ধুরা দেখলেন, মেহেদি সে আমাকে নিয়ে আজকে মাঠ প্রদক্ষিণ করে এই জায়গায় এসে দাঁড়ালো নির্দিষ্ট জায়গায়। অতএব বন্ধুরা দেখতে পাচ্ছেন, উপশহর ড্রাইভিং ট্রেনিং সেন্টার একটি হাতে খড়ি দেওয়া প্রতিষ্ঠান, যার উদ্যোগ দৃষ্টান্ত মেহেদি। তো আর দেরি করবেন না, চলে আসেন উপশহর driving training centre and rent a car. আমাদের প্রতিষ্ঠানে আসার ঠিকানা উপশহর ডি ব্লক মসজিদ সড়ক, রফিক সুপার মার্কেট, উপশহর, যশোর সদর। আমাদের প্রতিষ্ঠানের নামে একটা ফেসবুক পেজ আছে, পেজটির নাম উপশহর driving training centre and rent a car. এটি বেশি বেশি করে দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং অবশ্যই একটা ফলো বাটনে ক্লিক করবেন, যাতে এরকম মেহেদি তৈরি করে সমাজে ছাড়তে পারি, যাতে একটা দুর্ঘটনামুক্ত সড়ক, দুর্ঘটনামুক্ত সমাজ, দুর্ঘটনামুক্ত বাংলাদেশ তৈরি করতে পারি। তো বন্ধুরা আর দেরি করবেন না, চলে আসেন উপশহর driving training centre and rent a car. আর দেখতে থাকেন, মেহেদি একদিন হাই রোডে গাড়ি চালাবে। বন্ধুরা সবসময় মনে রাখবেন, সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি। একটি দুর্ঘটনা সারা জীবনের কারণে, এই কথা মনে রেখে সবসময় গাড়ি চালাবেন।
মনে রাখবেন, আপনার পরিবার আপনার জন্য অপেক্ষমান। বাইরে থাকেন তখন সবসময় আপনার পরিবার আপনার দিকে চেয়ে থাকে যে কখন আমার বাবা, কখন আমার ভাই, কখন আমার সন্তান বাড়িতে ফেরত আসবেন। অর্থাৎ এই পরিবারের কথা চিন্তা করে সবসময় নিরাপদে গাড়ি চালাবেন, ট্রাফিক সিগন্যাল মেনে গাড়ি চালাবেন। তো বন্ধুরা, আজকে আসি, আসসালামু আলাইকুম। আরেকদিন দেখাবে অন্য কোনো মেহেদিকে নিয়ে।